আমাদের সম্রাট আলেকজান্ডার নাম শুনেছেন? আলেকজান্ডার বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন আলেকজান্ডার। আলেকজান্ডার কে ছিলেন? হ্যাঁ, গ্রিক সম্রাট। গ্রিক ইতিহাসে পড়ে গ্রিক সম্রাট, মহান সম্রাট ছিলেন, গ্রিক যোদ্ধা ছিলেন, গ্রিক সম্রাট। তো আলেকজান্ডার যখন মারা যায়, একদম মৃত্যুশয্যায়, ডেথ বেডে তিনি শুয়ে আছেন মৃত্যুশয্যায়, তাকে সবাই ঘিরে ধরেছে। তার বিশেষ বিশেষ সেনাপতিকে তিনি ডেকে পাঠিয়েছেন। ডেকে পাঠিয়ে তিনি বলছেন, আমি তো মারা যাব, আমার মৃত্যুর পরে তুমি তোমরা আমার তিনটা অভিলাষ পূরণ করবে। তিনটা অভিলাষ। তো একজন সেক্রেটারি খাতা পেন নিয়ে বলছেন, sir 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 বলুন আপনার কি ইচ্ছা? তো বলছে, আমার প্রথম ইচ্ছা হচ্ছে আমি মারা যাওয়ার পরে আমার ডেড বডিটা ডাক্তাররা বয়ে নিয়ে যাবে। তো যে সেক্রেটারি ছিল লিখেছেন। তো স্যার আপনার দ্বিতীয় ইচ্ছা? না, আমার দ্বিতীয় ইচ্ছা আছে আমি মারা যাওয়ার পরে যা আমি ইনকাম করেছি সোনা দানা, যেই রাস্তা দিয়ে নিয়ে যাবে সেই রাস্তায় ছড়িয়ে দেবে। তো সেক্রেটারি কাজ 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 করে লিখেছে। এবারে তিন নম্বর বলছে, আমি আমার ডেড বডি যখন ডাক্তাররা নিয়ে যাবে দুটো হাত দুদিকে ঝুলিয়ে দেবে। তো তিনটে লেখা হয়ে গেছে। তখন একজন সেনাপতি খুব সাহস করে জিজ্ঞাসা করছে, স্যার এই ধরনের অদ্ভুত ইচ্ছা আপনার কেন? তখন তিনি বললেন যে আমার প্রথম ইচ্ছাটা কি ছিল যেন? প্রথম ইচ্ছা হ্যাঁ, ডাকাত, ডাক্তার, আচ্ছা ডাক্তার বলছেন আমার কফিন, কফিন বলে ডেড বডি বা কফিন ডাক্তার নিয়ে যাবে, আমি ডাক্তারদেরকে আগে বোঝাতে চাই ডাক্তাররা কাউকে বাঁচাতে পারে না। এটা আগে ডাক্তাররা বুঝলেই সমস্যার সমাধান হবে। ডাক্তাররা কাউকে, এখানে যদি কোনো ডাক্তার থাকে হয়তো আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, ডাক্তার কাউকে বাঁচাতে পারে না, ডাক্তার বরং মারে। আর ইংরেজিতে একটা কথা বলে, doctor cures giving a pill. Doctor pills মানে বড়ি বা ক্যাপসুল, ক্যাপসুল বড়ি দিয়ে ডাক্তার রোগী ভালো করে। Then kills giving a long bills, তারপরে রোগীদের মেরে ফেলে বড় বিল ধরিয়ে দিয়ে। ইংরেজিতে বলে doctor cures giving a pills. আমাদের নীতিশাস্ত্রে একটা কথা বলে, বৈদ্যরাজ নমস্তভ্যম, হে ডাক্তারবাবু আপনাকে প্রণাম জানাই। যম জ্যেষ্ঠ সহোদর, আপনি হচ্ছেন যমরাজের বড় ভাই, আপনাকে প্রণাম জানাই। ডাক্তার হচ্ছেন যমরাজের নীতিশাস্ত্রের শ্লোক। কেন না যম হরতি প্রাণ, যমরাজ কেবল প্রাণটা নেয়, আর বৈদ্যরাজ ধন প্রাণানিশ। ডাক্তারবাবু কি করে? ধনটাও নেবে, প্রাণটা নেবে। দেখেন, যদি আপনার রোগী কোন নার্সিং হোমে ভর্তি হয়েছে, তো সেখানে রোগীটা মারা গেল, ধরো দু লাখ টাকা বিল হয়ে গেছে, আপনি বলবেন ডাক্তারবাবু আমার রোগীটা তো চলে গেলে, আমাকে টাকা দিতে হবে। টাকা দিতে হবে কি না? হবে কি না? হবে। কিছু কিছু পারিবারিক লোক টাকা দেবে না নাম করে ভাঙচুর করতে শুরু করে। কিন্তু এখন মেডিকেল সোসাইটি তারা নিয়ম চেঞ্জ করেছেন, জানেন? যদি রোগীটা মেরে যায় এরা ভাঙচুর করলে টাকা তো দেবে না। এখন নতুন নিয়ম এনেছে, রোগী ভর্তি হওয়ার সাথে সাথে কমপক্ষে এক দু লাখ টাকা জমা দিতে হবে। টাকা জমা না দিলে রোগীর চিকিৎসা হবে না। শুনেছেন? ওই জন্য ধনও নেবে আর প্রাণও নেবে। সেই জন্য যমরাজের বড় ভাই ডাক্তারবাবু আপনাকে প্রণাম। তো ডাক্তার কাউকে বাঁচাতে পারে না। দ্বিতীয় ইচ্ছা কি ছিল? দ্বিতীয় ইচ্ছা কি ছিল? হ্যাঁ,
সোনা রাস্তায়
যা যা ইনকাম করেছে তুমি তো, আমি তো নিতে পারবো না, নিতে পারলাম না, কমপক্ষে আমার একটা সোনার রাস্তা বানিয়ে দাও, দাও। আর সেটাই আমরা ফলো করি। কিন্তু আমাদের সনাতন ধর্মের লোকেরা যখন মারা যায়, ছেলে শ্মশানে নিয়ে যায়, কি করে? সোনা দানা তো ফেলে না, যে পয়সাগুলো চলে না খইয়ের সঙ্গে সেগুলো ফেলতে ফেলতে যায়। হ্যাঁ কি না? দেখুন, যেটা আলেকজান্ডার শিখিয়ে দিয়ে গেছে, সোনা ফেলবো মাথা খারাপ, যে পয়সাগুলো চলে না জমিয়ে রাখে, বাবার মৃত্যুর সময় রাস্তায় ফেলবো, বাস। আর তিন নম্বর ইচ্ছা কি ছিল?
হাত দুটো সরাই, হাত দুটো সরাই
হাত দুটো ছড়িয়ে দেওয়া হবে দুদিকে, ঝুলিয়ে দেওয়া হবে। কেন? কেন না, আমি দেখাতে চাই সারা সমাজকে, এ আলেকজান্ডার খালি হাতে এসেছিল, খালি হাতে যাচ্ছে, সঙ্গে কিছু নিয়ে যাচ্ছে নাকি?
খালি হাতে যাচ্ছে।
সঙ্গে কিছুই নিতে পারবো না আমরা। এমনকি সনাতন ধর্মের নিয়ম আছে কিন্তু, কেউ যদি হাত মুঠো করে মরে, হাত তার খুলে দেওয়া হবে। কিন্তু শ্মশানে উঠার আগে হাত খুলে দেওয়ার নিয়ম আছে। কেন? এই হাত মুঠো করে কি নিয়ে যাচ্ছ, খোলো, হাত খুলে দেওয়া। যদি আংটি থাকে, যদি সোনার বালা থাকে, ছাড়ো, সব কেড়ে নেওয়া হবে। কিন্তু সেজন্য তুলসীদাস বলছেন, হরিনাম ভজলে মনুয়া সংসার তর জায়গা। কলিযুগের জন্য হরিনাম আনা হয়েছে, হরিনাম করো, সংসার তর জায়গা। হাত মুঠকে আয়া মুরখ হাত পসার কে জায়গা। আমরা জন্মগ্রহণ করেছি হাত মুঠো করে, আর যেতে হবে হাত খুলে। এটা শাস্ত্রের কথা। তো সেই বিচার অনুযায়ী ভাগবতমে দেখানো হয়েছে কংস মৃত্যুকে ঘরে বেঁধে রেখেছিলেন, তাও সাকসেস হয়নি। তাই মৃত্যুঞ্জয়ী এই ভাগবতম পড়তে হবে আপনাকে, মৃত্যুঞ্জয়ী।